তাপসী তাবাসসুম উর্মি, লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, একটা সতর্কবার্তা। শেখ হাসিনা সহসাই মহাসমারোহে দেশে ফেরত আসবে, এই বিশ্বাসকে ভেঙে চুরমার করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। This is Sheikh Mohammad Sabbir Hossain once again on the screen. Tapasi Tabassum উর্মিকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। এর আগে তাকে ওএসডি করা হয়েছিল। এরও আগে তাপসী তাবাসসুম উর্মি ডক্টর ইউনূস সরকারের কাউন্টডাউন শুরু হয়ে গিয়েছে মর্মে ফেসবুকে পোস্ট দেন। এরও আগে তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট স্বৈরাচারের পক্ষে পোস্ট দেন এবং রংপুরের শহীদ আবু সাইদকে সন্ত্রাসী আখ্যা দেন। তাপসী তাবাসসুম উর্মি, লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট, একটা সতর্কবার্তা। প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে শেকড় বাকড় ছড়িয়ে থাকা ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসরদের বিষয়ে একটা সতর্কবার্তা। ডক্টর ইউনূস সরকারের সংস্কার কাজের জন্য হুমকি হয়ে উঠতে পারে এমন ব্যক্তিদের ব্যাপারে একটা সতর্কবার্তা। ডক্টর ইউনূস সরকারের পতনের জন্য সরাসরি কাজ করতে পারে এমন আমলাদের ব্যাপারে একটা সতর্কবার্তা। ডক্টর ইউনূস সরকার ক্ষমতা গ্রহণের পর বড় বড় রুই কাতলা হাঙর তিমি ধরা পড়বে এমন প্রত্যাশায় জনগণ ছিল অধীর আগ্রহে। যতটা আগ্রহ ঠিক ততটাই হতাশ হয়ে জনগণ দেখল শামীম ওসমান, আসাদুজ্জামান কামাল এবং হাসান মাহমুদের মতো রুই কাতলারা আনঅথরাইজড দেশ থেকে বেরিয়ে যাচ্ছে। আর জালে ধরা পড়ছে নিম্ন বর্ণের পলক, হাজী সেলিম, সাবের হোসেনরা। একমাত্র অথরাইজড পালিয়ে যাওয়া ব্যক্তি শেখ হাসিনা, যার পলায়ন আপাতত জনগণ মেনে নিয়েছে। দেশব্যাপী ছড়িয়ে ছিটিয়ে থাকা ফ্যাসিস্ট স্বৈরাচারের দোসরদের গণগ্রেফতার করে না হয় আপাতত দমানো গেল, কিন্তু প্রশাসনের পূর্ণ দখলে থাকা তাপসী তাবাসসুম উর্মির মতো লাখো ফ্যাসিস্ট দোসরদের আপনি কিভাবে সামলাবেন? ডক্টর ইউনূসের সবচাইতে বড় দুর্বলতা, তার সরকারের কোনো সাংবিধানিক ভিত্তি নেই। আওয়ামী লীগের কাটাছেঁড়া করা বর্তমান সংবিধান অনুযায়ী ডক্টর ইউনূস একটা অবৈধ সরকার। আবার ডক্টর ইউনূস সরকারের সবচাইতে বড় শক্তির জায়গাও এটাই, যেখানে সংবিধান পরিবর্তন কিংবা পুনর্লিখন অবশ্যম্ভাবী, সেখানে সাংবিধানিকভাবে অবৈধ একটা সরকার চাইলেই সংবিধানের বিধিবিধান সাময়িকভাবে ইগনোর করে ফ্যাসিস্ট স্বৈরাচারের জঞ্জাল সাফ করতে পারেন এক নিমিষে। ডক্টর ইউনূসের এই মুহূর্তে অপরিসীম ক্ষমতা, অথচ তিনি ক্ষমতা প্রদর্শন করছেন না, ক্ষমতার প্রয়োগ করছেন না, ফলে তাকে দুর্বল ভাবা হচ্ছে। ডক্টর ইউনূস সাহেব, ক্ষমতা প্রদর্শন করেন, ক্ষমতার প্রয়োগ ঘটান। শেখ হাসিনা সহসাই মহাসমারোহে দেশে ফেরত আসবে, এই বিশ্বাসকে ভেঙে চুরমার করে দেন। আমজনতাকে কনফিডেন্স দেন, দাবি দাওয়া কমে আসবে, আপনার সংস্কার কাজ সহজ হবে। সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।